এটা তোমার? একটু ভর্তা করবো, একটু রোদে দিছি।
মাথা খাবো না জানি।
বিসমিল্লাহ। হুম হুম কি সুন্দর ইচ্ছা শুটকি ভর্তা রান্না করছি, কত সুন্দর হয়েছে। আমরা বলে মুরগিকে বিভিন্নভাবে রান্না করি, তো ভাজি পোকাতা।
কি করো আম্মু?
আজকে মনে করছি কি খালি চা খাবো, পরে তো আবার এই যে মোটা মোটা করে রুটি বেলছি, একটু মানে তেল দিয়া ডিম ভাজা দিয়া তারপরে খাবো পরোটার মতো করে, ঠিক আছে? সবজি ফ্রিজে আছে, ওটা দুপুরে খাবো, এখন খাইলে শেষ হয়ে যাবে, তো এটা নামাইলাম না। কি বাবা ডিম ভাজি করছি, আর এই যে
আমাকে টাকা, আমাকে টাকা।
চাই লিকার চাই লিকার বের করে রাখছি, ডিম ভাজি করে রাখছি। আর এর পাশে ওই যে হাদিকা হামিমের জন্য একটু গরম পানি দিচ্ছি, ওই যে ওরা গরম পানি খাবে সকালে, ঠান্ডা পানিটা দেই না বাবা। এই যে এটা একটু একটু মশমশা করে ভাজবো, আটাটা একটু কেমন যেন সেদ্ধ ঠিক মতো হয় না। বিসমিল্লাহ। বাহিরে শীত আর শীত, রোদ উঠছে, এই যে দেখো রোদ উঠছে মাশাআল্লাহ, একটু ঠান্ডা,
আমার তো বলতেছে
কুয়াশা আছে কিন্তু।
কুয়াশা আছে, শীতের একটা আল্লাহ, এটা পাতলা হয়েছে বেলা, আপনাদের নিয়ে যাচ্ছে।
কি বাসা।
আজকে সবজি আছে রান্না করা, এই যে গতকালকে রান্না করছিলাম মাছ দিয়ে, আজকে শুধু ওদের জন্য একটু মুরগি রান্না করব। আর আমার হাদু পাখি ঘুমাচ্ছে। সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা, ষোলোই ডিসেম্বর আজকে, তাই না বাবা? আমি আজকে কি দিবস? কই ও কই দেখি, হামিম কোথায়? সালাম দাও।
আচ্ছা,
সবাই ভালো আছেন?
সবাই
হ্যাঁ। তো রুটিগুলা ভাজি, মানে রুটি তো না, পরোটা নরম নরম না, তারপরে একসাথে চায়ের সাথে আপনার সাথে দেখা করবো।
বিজয় দিবস।
রুটি বানিয়ে নিয়ে আসছি, চাও নিয়ে আসছি একসাথে। মনা হাদিকা সালাম দাও। শুনছো তোর কথা কেউ? তোমার কথা কেউ শুনছে আম্মু? জোরে দিতে হয়। তোমার একটা বাটি নিয়ে আসো, দৌড় দিয়ে যাও, তোমাকে ডিম দিই আর ই দিই। বিসমিল্লাহ। আমার চা ঠান্ডা হয়ে যাবে। হাফসা আসো।
এটাই খাবা? আচ্ছা একটু এ দাও,
আমি আমি ওইটা দেখাবো।
এটা তোমার, এটা হামিমকে দেবো ওটাই।
না, এটা এখানে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আসো। হাফসা তোমার চা চা দিয়েও খাও না বাবা, চা একটু বেশি হয়েছে আজকে। না ওখানে বসবা? হাফসা কোথায় বসবা? তুমি উপরে ওঠো, আমি আগে চা নেই। সকালে চা চা করে মানে সে সাতটা থেকে চা চা করতেছি আমি, তাই না বাবা? না তোমাদের জন্য নরম নরম পরোটা বানাইছি, তোমরা পছন্দ করো। ধরো চামচ নেবা? চামচ এটা নাও, এটা নাও, এটা নাও, নাও হাফসা নাও, ডিম নাও ওখান থেকে একটা। আমাদের আগায় বসে তুমি পানি খেয়েছো?
না।
পানি খাও।
আমি না
আমাকে পাশে ডিমটা দাও, ছোটটা দাও, তুমি বড়টা খাও।
আমি মাথা খাবো।
হ্যাঁ বিসমিল্লাহ। তুমি আনতে পারো না একটু ছোট্টকে দিয়ে আনো। হুম আমার চায় কোনো চিনি নাই, চিনি ছাড়া সারা চা, তাই না বাবা? রুটি নাও, পরোটার মতো নাও। হুম হাদিকা নেছো? আগে ষোলো ডিসেম্বরে চারিদিকে শুধু গান হইতো না, আগে ওরে গান হইতো, তাই না আদিকা? মনে আছে আম্মু তোমার?
আমি যখন ছোট সময়
গত বছরও তো হয়েছে ষোলো ডিসেম্বর প্রচুর পরিমাণে গান, বা মানে গান বাজনা বলতে ওই যে ষোলো ডিসেম্বর
গত বছর তো হইলো।
না,
কেন্দ্রিক যে গানগুলো, বিজয় দিবস না?
আজকে আলাদা বলছে কি গান বানাইতে পারে না।
হ্যাঁ মাশাআল্লাহ, আল্লাহ বলছে গান না বানাতে। বাবা ছেলে, লক্ষ্মী ছেলে আমার, না বাবা?
সেই মূল্যটা
সব সবাইকে বলো আমরা খেয়ে আসি, তারপরে কথা বলবো। বলো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সবাই ভালো হাফেজ।
আমরা এখন চা খাই।
আল্লাহ হাফেজ।
এটা কারা? এটা কারা?
আমি
তুমি কে?
বিজয় দিবস।
তুমি বিজয় দিবস।
আমি বিজয় দিবস।
তুমি কে বাবা?
আমার আমার নাম বিজয় দিবস।
আজকে কি বাবা?
বিজয় দিবস।
কত তারিখ আজকে?
বিজয় দিবস ষোলো তারিখ।
ষোলোই কি
দুই ডিসেম্বর। না, দুই না,
ডিসেম্বর? না, এখন তুমি বলো আজকে কত তারিখ?
ষোলো ডিসেম্বর।
ছলন ডিসেম্বর। ষোলো ডিসেম্বর কি হয়েছিল বাবা?
দুই পতাকা দিয়েছিল
হ্যাঁ, বাংলাদেশ পতাকা বিজয় করতে পারছে, তাই না? স্বাধীন একটা দেশে,
না, বাংলাদেশে দুই করে বিজয় দিবস করছে,
হ্যাঁ স্বাধীন দেশ হয়েছে এবং বাংলাদেশের পতাকা কি হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে লাল সবুজ, তাই না? আজকের এই দিনে যুদ্ধতে বিজয় হয়েছে, নয় মাস যুদ্ধ করছে, তারপরে কি আজকের এই দিনে কি হয়েছে, বাংলাদেশ বিজয় হয়েছে তারিখে।
যুদ্ধ হয়েছে। হ্যাঁ, বিজয় দিবস।
বাবা দেখি তো
পতাকা পতাকা পতাকা, বাংলাদেশ বাংলাদেশ পতাকা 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 পতাকা।
পোকাতা হাফসা পড়বি না?
না।
তুই পড়,
পড়ো তুমি।
পড়ো তুমি। আমি রান্না করবো আজকে হচ্ছে কি মুরগি, তোমাদের জন্য কি একটু ভুনা করে দেবো?
বাংলাদেশ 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 বাংলাদেশ।
বাংলাদেশ বাংলাদেশ।
না, এটা বাংলাদেশ, এটা পতাকা সুপারটা বাংলাদেশ।
কতগুলো আনছে, এগুলো রোদে দেবো। কি সুন্দর ঘ্রাণ, আমার শুটকি মাছের ঘ্রাণ এবার লাগে। আহ ভর্তা খাবি? হুম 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 করো, হুম দেখো। হুম একটু ভর্তা করবো, একটু রোদে দিছি। তোমরা তো মুরগি খাবা, আমি ভর্তাটা আচারগুলো রোদে দেবো। রোদ উঠছে ভালোই।
সেমাইয়ের মতো লাগে।
যদি কাগাই দিই না, এবার হিজাব হিজাব পড়ছে এতগুলা। এটা লাগছে এসে ভাত আম্মু নিয়ে যাও। আমি মুরগি বসাই দিছি। মুরগিটা আমি হাতে মাখাই তারপর বসাই দিছি, সব মশলা একসাথে দিয়ে তারপর একটু কষাইছিলাম। এখন আমি ইচা শুটকিটা এই যে এটা এই করবো, ভর্তা বানাবো। এই যে রসুন পেঁয়াজ কেটে নিছি, আর এই যে ইচা শুটকি এটা আমি ধুয়ে নিছি। তো এটা আমি এখন ভাজবো, তারপরে ভর্তা বানাবো। কাঁচামরিচ দিয়ে করবো। পেঁয়াজ রসুন দিয়ে দিছি আমি, এটা শুকনো মরিচ, সরি সরিষার তেলে আমি ইচা শুটকিগুলো এখন এই যে দিয়ে দিচ্ছি এর ভিতরে। একটু মানে ধুইতে হয় আসলে দুই তিন ঘন্টা আগে, আমি খুব শর্ট টাইমে ধুইছি তো এখন একটু ভিজা ভিজা, তো সমস্যা নাই। সরিষার তেলে এগুলো এখন ভালো করে টালা দেবো, মানে ভেজের মতো ভাজার মতো করে নেব। লবণ দেই নাই, লবণ দিব। আমার এই <coughs> বাবা কাশি চলে আসছে, মানে একদম দেখেন ভাজা ভাজা হয়ে গেছে, ঝুরঝুরে হয়ে গেছে, যে বালাচর মতো। কিন্তু আমি হাতে মাখবো না, আমি এটা ভর্তা করব। হয়ে গেছে, এখন আমি গ্যাসের চুলাটা অফ করে দেবো। আর ওপাশ থেকে আমার মুরগিটা আছে, আমি দেখাচ্ছি আপনাদের, মুরগিটা হয়ে গেছে, তো আমি গ্যাস অফ করে দিলাম। এই হচ্ছে আমার মুরগি। বন্ধুরা দেখেন আমার মুরগি হয়ে গেছে, হাতে মাখা মুরগি। মাশাআল্লাহ কতটা টেস্ট হয়েছে দেখলেই বোঝা যাচ্ছে কালার। আর আমি একটু খেয়ে দেখছি ঝোল, মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। দেখেন হাতে মাখা মুরগি কষায় কষায় রান্না করছি, কত সুন্দর হয়েছে। আমরা ব্রয়লার মুরগিকে বিভিন্নভাবে রান্না করি, তো ভাজি, কেউ অনেক কষায়, তো হাতে মাখা আসলে খুব কমই করে। কিন্তু এই যে দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, কালার দেখেই তো বোঝা যাচ্ছে তাই না? এই যে তো এখন আমি ওই যে ভর্তাটাও হয়ে গেছে, ওটাও আমি এখন বেটে নেব, মানে ভর্তা করব, দেন ভাত খাবো। সব কিছু হয়ে গেছে রেডি।
এই হচ্ছে আমার ভর্তা ঝুরঝুরে হয়ে গেছে, খালি খালি খাই দেখছি আমি, হুম মজা লাগে। তো আমি এটা ভর্তা মানে ই করে তারপর আপনাদের দেখাবো। তো বন্ধুরা এই যে ভাত নিয়ে আসছি, ভর্তা করছে আর আপনাদের সাথে খাবো না সেটা হয়? বিসমিল্লাহ।
তোমাকে খাবো নি জানো না।
হুম হুম কি সুন্দর ইচ্ছা শুটকি ভর্তা। আর আমি কিন্তু ভর্তায় কোনো পানি দিই নেই, সরিষা তেল দিয়ে ব্লেন্ডারে করছে, আলগা করে কাঁচামরিচ নেই নেই। আপনারা বললে আনতে পারি, আনবো বন্ধুরা?
না না
কমেন্ট করে জানান কাঁচামরিচ আনবো কিনা, তাহলে খাওয়ার সময় দেখাবো, তাই না হাদিকা? মুরগি কেমন হয়েছে আম্মা? হাফসা কেমন হয়েছে মুরগি? আর ভর্তা ঝাল হয়েছে, চোখ দিয়ে পানি পড়ে গেছে, ঝালই তো মজা, একদম পারফেক্ট ভর্তা হয়েছে ইশা শুটকি। তো বড় মা পাইলে খুব মজা করে খাইতো।
তোমার এই যে আমি সামনে উঠেছি, এই জায়গা ব্যথা করে না, কিন্তু এই জায়গা ব্যথা না।
ওখানে ওদেরও দিচ্ছে, যেহেতু মুরগি রান্না করছি তো বলছি একটু হাত দিয়ে মাংস টাংস খাও, আমি ভর্তা খেয়ে তারপর তোমাদের ই করব, খাওয়াই দেবো।
নানা দিয়ে খাই, নানা দিয়ে খাই, আমার দিয়ে খাই, নানা দিয়ে খাই না।
আমি আরও ভর্তা নেব।
কোন সময় বাবা
মাশাআল্লাহ হয়েছে ভর্তাটা।
খাইতে খাইতে না তুমি বা।
কালকে সবজি আছে, সবজিও খাবো। এখন যদি একটু সবজি নিয়ে আসি। বন্ধুরা এরকম করে ইচ্ছা শুটকি ভর্তা করে খাবেন। আজকে বিকালে বাজার থেকে নিয়ে আসবেন, আর যাদের বাসায় আছে তারা করে খাবেন। তো যাই সবজি খাওয়া দেখাইলাম না বন্ধুরা। তো এই যে বন্ধুরা অনেকটা সময় পর আবার ভিডিও অন করছি। দুপুরে খাওয়া দাওয়া করছি, তারপর তো ওদের নিয়ে একটু রেস্ট করলাম। বিকাল হয়েছে, এখন মাগরিবের অনেক পরে। ওদের তিনজনকে দুধ দেব, তো এর জন্য একটু দুধটা গরম করে নিচ্ছি আমি পাতিলে।
তো আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করব, এই দুধ জাল দেওয়ার সাথে সাথে। আজকে সারাদিনের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, লাইক করবেন অবশ্যই, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।